দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের এক্সিট পোল এখন জনগণের সামনে। এই এক্সিট পোল হচ্ছে এমন একটা প্রেডিকশন যেটা জনগণ বা নিউজ চ্যানেলের মাধ্যমে নির্ধারণ করা হয়। তবে এটা একশো পার্সেন্ট সঠিক না হলেও আনুমানিক ষাট পার্সেন্ট সঠিক হয়। কিন্তু আমরা তো অপেক্ষা করছি চারই জুন আসল রেজাল্ট আসা পর্যন্ত। তাহলেও এই এক্সিট পোল বার হওয়া মাত্রই রাজ্য সহ সারা দেশ জুড়ে শোরগোল সৃষ্টি করছে। বেশিরভাগ এক্সিট পোলের রেজাল্ট অনুযায়ী বিজেপি সরকার নাকি পুনরায় আবার সিংহাসন দখলে আসছে। তো চলুন একবার সেই নানান এক্সিট পোলের প্রেডিকশনটা দেখে নিই। ইলেকশন দু হাজার চব্বিশ এক্সিট পোল প্রজেকশন। সর্বমোট ভারতের লোকসভা ভোটের সিট সংখ্যা হচ্ছে পাঁচশো তেতাল্লিশটি, আর এই প্রেডিকশন অনুযায়ী বেশিরভাগ সিট সংখ্যা দেখাচ্ছে বিজেপির দিকে ভারী। দৈনিক ভাস্করের মতে দুশো একাশি থেকে তিনশো পঞ্চাশটা পর্যন্ত পাবে এনডিএ অর্থাৎ বিজেপি, আর একশো পঁয়তাল্লিশটা থেকে দুশো একটা পাবে ইন্ডিয়া জোট। ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিকের অনুযায়ী তিনশো একাত্তরটা পাবে এনডিএ আর একশো পঁচিশটা পাবে ইন্ডিয়া জোট। নিউজ ন্যাশনের প্রেডিকশন অনুযায়ী তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো আটাত্তরটা পাবে এনডিএ আর একশো তিপ্পান্ন থেকে একশো উনসত্তরটা পাবে ইন্ডিয়া জোট। রিপাবলিক ভারতের অনুযায়ী তিনশো তিপ্পান্ন থেকে তিনশো আটষট্টিটা পাবে এনডিএ আর একশো আঠেরো থেকে একশো তেত্রিশটা পাচ্ছে ইন্ডিয়া। রিপাবলিক টিভি অনুযায়ী তিনশো উনষাটটা পাচ্ছে এনডিএ আর একশো চুয়ান্নটা পাচ্ছে ইন্ডিয়ার জোট। সি ভোটারের প্রেডিকশন অনুযায়ী তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশিটা পাচ্ছে এনডিএ আর একশো বাহান্ন থেকে একশো বিরাশিটা পাচ্ছে ইন্ডিয়া জোট। today চাণক্যর প্রেডিকশন অনুযায়ী তো পার করে দিয়েছে চারশো পার। বিজেপি সরকার অর্থাৎ মোদিজি এবং অমিত শাহ যে প্রেডিকশন দিয়েছিল যে চারশো পার, সেই আনুমানিক অনুযায়ী চারশোটা হচ্ছে এনডিএ আর একশো ষাটটা হচ্ছে ইন্ডিয়া জোট। শুধুমাত্র একটা প্রেডিকশন এই সমস্ত প্রেডিকশনের থেকে আলাদা। সব ক্ষেত্রে এনডিএ ভারী পড়ে যাচ্ছে ইন্ডিয়া জোটের উপর। অগ্নি নিউজ সার্ভিসের রিপোর্ট অনুযায়ী দুশো বিয়াল্লিশটা পাচ্ছে এনডিএ আর দুশো চৌষট্টিটা পাচ্ছে ইন্ডিয়া জোট। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই এক্সিট পোল সবসময় সঠিক হয় না। সঠিক না হলেও আনুমানিক ফিফটি পার্সেন্টও যদি সঠিক হয় তাহলেও বিজেপি সরকার আবার পুনরায় সিংহাসনে বসছেন। অনেকে হয়তো এই প্রেডিকশন বা এই এক্সিট পোল বার হওয়ার পরে মাথা ঠুকছে বা আফসোস করছে, কারণ দু হাজার উনিশ সালে যে প্রেডিকশন ছিল সেই প্রেডিকশন তুলনায় বিজেপি সরকারের রিপোর্ট এবছর আরও ভালো। তাহলে আপনি এবার অনুমান করতে পারছেন যে সরকার কোন দিকে হেলে পড়েছে অলরেডি। তো চারের জুন পর্যন্ত আমরা অবশ্যই অপেক্ষা করব আসল রেজাল্টের, কিন্তু এটাও আসল রেজাল্ট না হলেও সিক্সটি পার্সেন্ট আপনি সঠিক ধরে নিতে পারেন। একটা কথা সর্বদা সবসময় মনে রাখবেন যে আপনার অধিকার আপনার হাতে, তো আপনার হাত থেকে কেউ ছিনিয়ে নেবে না। আপনি যে হাতে ভোট দিয়ে সরকার নির্বাচন করবেন সেই সরকারই হবে দেশের প্রধানমন্ত্রী।